আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মুন্সিগঞ্জ ৩ সদর ও গজারিয়া আসনে নির্বাচনী উত্তাপ দিন দিন বাড়ছে। মাঠ পর্যায়ের ভোটের হিসাব ও তৃণমূলের মতামত নিয়ে জানাচ্ছেন মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলাম।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মুন্সিগঞ্জ ৩ আসনে বরাবর কয়েকজন এমপি প্রার্থী রয়েছেন। আমরা মুন্সিগঞ্জ সদর থেকে গ্রামের সাধারণ মানুষের কাছে জানতে চাইব মুন্সিগঞ্জ ৩ আসনে কার জনপ্রিয়তা বেশি।
মহিউদ্দিন সাহেব যদি এমপি হয় তাহলে আমাদের জনগণের স্বার্থে সে কাজ করবে এবং ১৭ বছর সে আমাদের পাশে ছিলেন, তারই আমাদের দরকার, সে হলে আমাদের অনেক ভালো হয়। ফুটবল মার্কা মহিউদ্দিন সাহেব।
মোদি সাহেব যদি এমপি হয় আমাকে ভালো হইব। মার্কা হইলো ফুটবল মার্কা।
কামরুজ্জামান রতনকে দেখতে চাই, আমি ধানের শীষ মার্কা।
আলহামদুলিল্লাহ আমাদের ফুটবল মার্কা হলে ভালো হয়।
ফুটবল মার্কা মহিউদ্দিন ভাইয়েরই দরকার। আমি মহিউদ্দিন সাহেবকে এমপি হিসাবে ফুটবল মার্কা বিজয় ইনশাল্লাহ দেখতে চাই এবং বিজয় হবে ইনশাল্লাহ।
ফুটবল মার্কা বহুত ভোটে ফুটবল মার্কা পাস করবেন ইনশাল্লাহ।
তিন আসনে দেখতে চাই রতন ভাই ধানের শীষ, ধানের শীষ।
আব্দুল্লাহর ছোট ভাই মহিউদ্দিনকে ফুটবল মার্কা ৩ আসনে দেখতেছে।
কামরুজ্জামান রতন ধানের শীষ।
মহিউদ্দিন সাহেব ফুটবল মার্কায় যিনি আছেন স্বতন্ত্র প্রার্থী থেকে তারই আমরা দেখতে চাই। উনি হলে আমাদের জন্য, এই জেলার জন্য, মুন্সিগঞ্জ জেলার জন্য, সদরের জন্য অন্ততপক্ষে সুবিধা এবং সবদিকে ভালো হয়।
আমাকে বর্তমানে ফুটবল মার্কা মহিউদ্দিন ভাই।
আপনি?
মহিউদ্দিন ভাই।